দেখো গাইস, ছেলেকে আমি কাঁঠাল খেতে দিয়েছি আর করছে কি দেখো। এইরকম দুষ্টু ছেলে কারোর কি আছে? দেখো বিছানার উপর কি করছে, ভাগ্যিস বেডশিটটা উঠিয়ে রেখেছি ওই পাশে, মানে ধুলা বালি নিয়ে আসে তার জন্য উঠিয়ে রেখেছি। আর দেখো করছে কি। এ ছেলে, না নিজে খাবে না আমাকে খেতে দিবে। হে ভগবান, যা বহুত বড়িয়া। কার কার আছে এরকম দুষ্টু ছেলে? কার কার আছে এরকম দুষ্টু ছেলে বলো? দেখাই মার খাস না কতদিন? হে ভগবান, কাঁঠালের আচার বানিয়ে দিয়েছে। কেমন লাগে তোর? এই দেখ এদিকে দেখ, কেমন লাগে? হে ঈশ্বর, একে কি বলবো? এদিকে দেখ তো, সবাই তো তোর আকাশ দেখছে, এবার দেখবি তোকে সবাই মারবে। তুই যে আকাশ করছিস না, মারবে, সবাই মারবে। কেন মারবে না? তুই আকাশ করছিস মারবে না বলে সবাই মারবে না। এই এই রাখ আগে, রাখ, ওঠ ওঠ, হাত ধো, হাত ধো আগে। এই ঈশ্বর, কি করবো একে? ভালো হয়েছে গরু চালাক। তা তুই তুই গাড়ি নিয়ে খেলছিস না, তা গরু চালাবে না? মানে গাড়ির এক্সপায়ারি ডেট হয়ে গেছে, মানে কয়দিন হয়েছে এখন পুরানো হয়ে গেছে, আর নিয়ে খেলছে না, এত পরিমাণে বিরক্ত করছে। এই রাখ রাখ, ভর্তা বানিয়ে দিয়েছে দেখো। কি করবো একে? একে কি কিছু খেতে দেওয়া উচিত বলো? মানে নিজের হাতে খাইয়ে দেবো তারপরে খাবে, নয়তো নেই। অমলেট বানিয়ে দিয়েছে, অমলেট, কাঁঠালের অমলেট। কে কে খাবে চলে এসো। রাখছি বন্ধুরা, দেখি ছাপ করে নি, আর এর হাতটা ধুয়ে দিই।